হ্যাকারটা কিন্তু খুবই সাংবাদিক।
এই হালার ফাহালার লাগে বিগ বড় একটা মাইনাস খেয়ে গেছে, হালার রিপোর্ট লাগা।
Team Wipeout.
لو انتبهتوا لحركاته هكر.
আমি Jidangrylls। ও, আমি এখন আছি বারমুন্ডাতে, যেটা ফ্রি ফায়ারের একটি আদিম অঞ্চল। আমি বারমুন্ডা ম্যাপে হয়েছি ভয়ঙ্কর সব হ্যাকারের মুখোমুখি।
ওই হালার বলে হ্যাকারে মারছে, হ্যাকারে মারছে। আমি ফুল কভারে হের মধ্যে মাইরে দিয়েছি হালার ফলাই।
আজ আমি আপনাদেরকে দেখাতে চাই কিভাবে হ্যাকার মেরে সার্ভাইভ করে ম্যাচ ভুইয়ে নিতে হয়। এমনিতে আপনি আমার সার্ভাইভ করার কৌশল অবলম্বন করলে কোনোদিনই ভুইয়ে পাবেন না। তাই দেখতে থাকুন রহস্য রোমাঞ্চে ভরা হ্যাকার মারার অভিযানের সমাপ্তি পর্যন্ত। যদি পর্ব 2 এবং 1 মিস করে থাকেন তাহলে এখনই ডিসক্রিপশন বক্সে থাকা লিঙ্কে ক্লিক করে দেখে আসুন। এখন আমি এগিয়ে যাচ্ছি সেফ জোনের ভিতরে, আর আমি আপনাদেরকে দেখাতে চাই কিভাবে সেফ জোনের ভিতর ঢুকতে হয়। এই রকমের মেডিকেট করতে থাকুন, আর মেডিকেট করতে করতে দেখে যাবেন আপনি একদম সেফ জোনের ভিতর ঢুকে গেছেন। ওই যে দেখুন আমার সব কটা টিমমেট মারা গেছে। আসলে এরা হ্যাকারের মুখোমুখি কেন হ্যাকারের কাছেও যেতে পারে না। তো আমি আপনাদেরকে দেখাবো কিভাবে হ্যাকারের মুখোমুখি হতে হয়। শুধু তাই নয়, আমি আপনাদেরকে দেখাবো কিভাবে হ্যাকার মারতে হয়। এই তো প্রায় জুনের কাছাকাছি চলে আসছি। 1900 সালে এক প্লেয়ার টিমমেটকে রিভাইভ করার জন্য জুনের ভিতর যায়, কিন্তু জুন থেকে বেঁচে বেরিয়ে আসার সঠিক কৌশল জানা ছিল না। তখন তিনি এই জুনের ভিতরেই মারা খেয়ে যায়। তবে আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম কিভাবে বেঁচে এবং নেচে বেরিয়ে আসতে হয়। টিমমেটদেরকে রিভাইভ করার থেকে একটা মেডিকেট নিয়ে রিভাইভ করা, মানে মেডিকেট নিয়ে এসপি ফুল করাই ভালো। যাক বাবা, অবশেষে আমার এসপিটা ফুল হচ্ছে। যদি আপনি এই রকমের পরিস্থিতির সম্মুখীন হয়ে যান তখন আপনি আপনার টিমমেটদেরকে রিভাইভ করবেন না, কারণ এতে বড় বিপদ আসলেও আসতে পারে। ওই তো এনিমি দেখা যাচ্ছে। আরে বাবা লেগে যা। এই তো এই গুলওয়াল তুলে দিছে। আসলে এই রকমের পরিস্থিতিতে এনিমির সাথে ফাইট করার থেকে এখান থেকে পালিয়ে যাওয়াই ভালো। এখন পর্যন্ত আমি হ্যাকারের মুখোমুখি হইনি, কারণ হ্যাকার দেখে আমাকে ভয় পায়। তবে আমাকে এখন হ্যাকারের কাছে যেতে হলে এখান থেকে বেঁচে বেরিয়ে যেতে হবে, কারণ হ্যাকারকে মারতে হলে আমাকে খুব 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 হ্যাকার মেরে দিয়েছে। না, হ্যাকার হয়। দেখতে পেলেন আপনারা কিভাবে হ্যাকারের মুখোমুখি হবেন। এই তো দেখুন হ্যাকারের মুখোমুখি হয়েছি। আমি হয়েছি প্রথমবারের মতো হ্যাকারের মুখোমুখি। এখন আমাকে হ্যাকার তার মুভমেন্ট স্পিড দেখাচ্ছে। ওই দেখুন, ওরে বাপরে, হ্যাকারটা কিন্তু খুবই সাংবাদিক।
এই হালার ফাহালার লাগে বিগ বড় একটা মাইনাস খেয়ে গেছে, হালার রিপোর্ট লাগা।
হ্যাঁ হ্যাঁ তাই করুন। হ্যাকার এখন মনের দুঃখে এগিয়ে যাচ্ছে সামনের দিকে। ও শিট, এখন মনে হচ্ছে ম্যাচটা বুইয়া পাবে। তবে আমি আপনাদেরকে শিখাতে চাই কিভাবে হ্যাকারের হাত থেকে বেঁচে বেরিয়ে আসতে হয়। হ্যাকারের হাত থেকে বাঁচার জন্য সেরা উপায় হলো আপনি যখনই ম্যাচে ল্যান্ডিং করবেন আর দেখবেন যে হ্যাকার এসেছে, তখন আপনি ব্যাগ দিয়ে লবিতে চলে আসুন। আসলে এই রকমের কৌশল আপনাদেরকে কেউ শিখাবে না।
এই হ্যাকারটা এতটাই সাংবাদিক যে টোকেন ফালানোর সাথে সাথে হেডশট খায়। হ্যাকার বাবা 38 কিল করে এগিয়ে যাচ্ছে পরবর্তী চ্যালেঞ্জের দিকে। আর আপনাদেরকে সে দেখাতে চায় কিভাবে ম্যাচ বইয়ে নিতে হয়। আর আজকের ভিডিও এই পর্যন্তই।